আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ইন্ডেক্সের অ্যানালাইসিস করব এবং সেই সাথে আপনাদের কিছু কোশ্চেন করেছেন কমেন্ট সেকশনে, সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, কোন শেয়ারের কি অবস্থান সেগুলো নিয়ে দেখব। তো আমরা প্রথমেই চলে যাই আজকের মার্কেটে। আজকে সপ্তাহের শেষ দিন ছিল এবং আজকের দিনে প্রায় মার্কেট উনত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে এবং চারশো ছিয়াত্তর কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো যেহেতু সপ্তাহের শেষ, চলেন আমরা আজকে উইকলি ক্যান্ডেলটা দেখি। উইকলি ক্যান্ডেল থেকে আমরা দেখতে পাচ্ছি যে গত সপ্তাহে মার্কেট নিচের দিকে যাওয়ার পরেও বাউন্স ব্যাক করেছিল, আর এই সপ্তাহে কিছুটা নিচে নেমেছে, কিন্তু অনেকটা নিচে নামতে চেয়েছিল। দেখেন মার্কেটের এই লেগের উইকটা অনেকটা নিচে নামছিল, বাট তারপরেও মার্কেটটা আবার রিকভার করছে। সো উইকলি চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটটা একটা সাইন শো করছে যে আর নিচে যেতে চায় না, সে আর নিচে যেতে চায় না। সো তার এখানে নিচে যাওয়াটা মোটামুটি এই দুই সপ্তাহে আমরা দেখলাম নিচে যাওয়াটা হয়নি। সে চেষ্টা করছে বারবার নিচে যেতে, বাট আলটিমেটলি সাপোর্ট অনেক ভালো ছিল এবং সেই সাপোর্টের উপর বেস করে সে হচ্ছে দুই দিনই দেখা গেল যে মানে দুইটা সপ্তাহেই, বিগত দুই সপ্তাহেই দেখা গেল যে কিছুটা উপরের দিকে ক্লোজ হয়েছে। যতটা নিচে গিয়েছিল ততটা নিচে সে ক্লোজ দেয় নাই। তো সবচেয়ে ভালো হতো যদি এই যে এই সপ্তাহের আগের সপ্তাহটা যেই ক্যান্ডেলটা দিয়েছে, এই গ্রিন ক্যান্ডেল বা হোয়াইট ক্যান্ডেল যেটা বলি, মানে আগের সপ্তাহে প্রাইস মার্কেটের ইন্ডেক্স বেড়েছে, সেই ইন্ডেক্সটা যদি, এই ধারাটা যদি অব্যাহত থাকতো, যদি এই সপ্তাহে আরেকটা বড় ক্যান্ডেল আমরা উপরের দিকে পেতাম, হোয়াইট ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল পেতাম, তাহলে আমাদের জন্য খুব ভালো হতো মার্কেটে। সো যেহেতু পাই নাই, তার মানে কি? তার মানেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন, যারা এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন যে এখানে আমরা একটা জিনিস করেছিলাম যে আমরা একটা জোন আইডেন্টিফাই করেছিলাম পাঁচ হাজার দুইশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার একশো দশ। মার্কেট বলেছিলাম যে মার্কেট যখন এই জোনটাতে আসবে তখন এই জোনের নিচ থেকে সাপোর্ট পাবে এবং মার্কেটটা এই জোনটাতে কনসলিডেট করবে। তার মানে পাঁচ হাজার একশো দশ থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশের মধ্যে কয়েকবার ওঠানামা করে দেন মার্কেট গন্তব্য ডিসাইড করবে। সো দেখেন উইকলি চার্টে কিন্তু সেই জিনিসটাই হলো, মার্কেটটা নিচে যেতে চাইলো বাট নিচে যায় নাই, সে উপরের দিকে যাচ্ছে এবং উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে ডেইলি ক্যান্ডেলে, কিন্তু আবার নিচে চলে আসছে। বারবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, নিচে চলে আসছে। কয়েকটা ক্যান্ডেলে কিন্তু এই ধরনের সিচুয়েশন হয়েছে। এই যে দেখেন একটা ফ্রি হ্যান্ড ড্রয়িং যেটা ড্র করে রেখেছিলাম, সেইভাবেই কিন্তু মার্কেটটা আলটিমেটলি এখন কাজ করছে। শুধুমাত্র জোনের একটু হেরফের হয়েছে। আমরা বলেছিলাম বা আমরা ধারণা করেছিলাম পাঁচ হাজার দুইশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার একশো দশ এই জায়গাটুকুর মধ্যে এসে সে উপরে নিচে করবে, বাট আলটিমেটলি মার্কেটটা আরও একটু নিচে গিয়েছে, পাঁচ হাজার আঠাইশ পর্যন্ত গিয়েছিল, তারপরে বাউন্স ব্যাক করে এবং এই এখন তারা জোন বানিয়েছে হচ্ছে দেখেন পাঁচ হাজার একশো বা পাঁচ হাজার একশো আশি, মানে হচ্ছে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পর্যন্ত এই জোনটাকে বানিয়েছে তার কনসলিডেশন জোন। সো এই জোনটাতে হয়তো সে কিছুদিন থাকবে এবং সে কিছুদিন থেকে দেন হয়তো ডিসাইড করবে সে কি নিচে যাবে না উপরে যাবে। আমি পার্সোনালি হচ্ছে যে এখন চান্স ফিফটি ফিফটির মধ্যে আছে, কোনো সিক্সটি ফর্টি বা ফর্টি সিক্সটি এরকম নাই। দেখি মার্কেট কি করে। ফিফটি ফিফটি মানে আমার আমার কিছু জিনিস সন্দেহের মনে হচ্ছে এই জায়গাটাতে। <clears throat> এবং আর্থসামাজিক বা রাজনৈতিক প্রেক্ষাপট যদি আমরা বিবেচনা করি তাহলে কিন্তু আমরা এই জিনিসটাকে অনেক বেশি ফুয়েল দিতে পারি। সেই জিনিসটা হচ্ছে মার্কেট কিন্তু বারবার উপরে যেতে চায় কিন্তু একটা করে উইক দেয়, মানে বারবার উপরে যেতে চায়। এই যে এই এই লম্বা লাঠিগুলোর মতো দেখতেছেন, এটার মানে হচ্ছে মার্কেট উপরে যেতে চাচ্ছিল এবং তারপরে আবার নিচে নেমে আসছে। দিন শেষে বারবার উপরে যেতে চাচ্ছে, নিচে নেমে আসতেছে। তার মানে কি মার্কেটে এখন সেল প্রেশার আছে, মার্কেটে প্রপার বাই প্রেশারটা নাই। এই যে আপনার দুই একদিন দেখতেছেন মার্কেট বাড়তেছে, মার্কেট বাড়তেছে, কিন্তু এরপরে কিন্তু আবার কমে যাচ্ছে। সো এই যে দেখেন ব্ল্যাক ক্যান্ডেল দেখতেছি, তিন দিন কমছে, দুই দিন বাড়ছে। সো একটা কনসলিডেশন জোনের মধ্যে আছে, কিন্তু তারপরেও দেখি দেখতে পাচ্ছি কনসলিডেশন জোনে বাইয়ের প্রেশারটার শক্তিটার চেয়ে সেলের প্রেশারের শক্তিটা অনেক বেশি। সো that's why আমরা এই ধরনের বড় বড় ক্যান্ডেল দেখতে পাচ্ছি, নিচের দিকে চলে আসছে, যেগুলা একটা উইক দেখতে পাচ্ছি বড় বড়। সো এখন আমাদের চিন্তা ভাবনা কি? আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা এখন মার্কেট যাই করুক না কেন আপনারা বাই মোডে থাকার জন্য প্রিপেয়ার থাকেন। যখন কোনো একটা শেয়ারের দাম কমবে তখন সেই শেয়ারটা কিনবেন এবং সেই শেয়ারটা কিনে পজিশন নিতে থাকবেন। এবং কোন শেয়ারগুলো নিবেন পজিশন, যেই শেয়ারগুলোতে ভালো হিস্ট্রি আছে, ভালো ফান্ডামেন্টালি ভালো শেয়ার যেগুলো, সেইগুলোতে হচ্ছে আপনারা এন্ট্রি নিতে পারবেন। এটা আপনাদের ধরে ধরে বুঝতে হবে এবং অনেক ইন্ডিকেটর আছে যেগুলো আপনাকে ভালোভাবে বুঝাই দিবে কোন শেয়ারগুলো হচ্ছে ভালো ফান্ডামেন্টালি এবং সেই শেয়ারগুলোতে আপনারা এন্ট্রি নিতে পারেন। এখন কিন্তু ট্রেডিং করার সময় না। ট্রেডিং করার সময় কখন হবে জানেন? ট্রেডিং করার সময় হবে যখন হচ্ছে যে মার্কেটটা এই ডাউন ট্রেন্ডটা ব্রেকআউট করবে। এখানে দেখেন এই ডাউন ট্রেন্ডটা যখন ব্রেকআউট করবে, ব্রেকআউট করে মার্কেটের প্রাইসটা যখন উপরের দিকে যেতে থাকবে, পাঁচ হাজার দুইশো পঞ্চাশের উপরে গেলেই মোটামুটি একটা ট্রেডিং জোন আমরা পেয়ে যাব। বাট এর আগে হচ্ছে অ্যাকুমুলেট করে রাখেন শেয়ারগুলো, পোর্টফোলিওকে কয়েকটা ভাগে ভাগ করে বেশিরভাগ টাকা সঞ্চয় করে সেখানে এই ফান্ডামেন্টালি ভালো শেয়ারগুলো আপনারা এখন কিনতে থাকেন এবং আস্তে আস্তে কিনতে থাকেন। সাপোর্টের সাপোর্ট লেভেলে আসবে আর কিনবেন, এইরকম করতে থাকেন এবং এটা আপনাদের জন্য আখেরে ভালো ফলাফল নিয়ে আসবে। কারণ এখন যদি ট্রেডিং করতে যান, এক দুই দিন বাড়ার পরেই যেই শেয়ারটা কিনতেছেন, পরের দুই দিন দেখবেন সেই শেয়ারটার দাম পড়ে যাবে। সো রিস্কি ট্রেড থেকে বিরত থাকেন। আর রিস্কি ট্রেড থেকে বিরত থাকেন এটা কতদিন পর্যন্ত? এটা হচ্ছে এই যে যেটা বললাম যে যখনই মার্কেট ব্রেকআউট করবে উপরের দিকে বা পাঁচ হাজার দুইশো পঞ্চাশের উপরে যদি যায় মার্কেট, তখন হচ্ছে ট্রেডিং জোনে আমরা চল প্রবেশ করব বা এর উপরে আমরা পরবর্তীতে বিশেষভাবে আলোচনা করব। চ্যানেলের সাথে থাকলে হয়তো এইসব আপডেট পেতে থাকবেন আপনারা। বাট এর আগ পর্যন্ত কনসলিডেশন জোন যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত অল্প অল্প করে টাকা ইনভেস্ট করতে থাকেন। যেদিন প্রাইস কমবে সেই দিন কিনবেন, যেদিন বাড়বে সেই দিন কিনতে যাবেন না। সো এইটা কিন্তু আপনারা খুব ভালোভাবে যদি ফলো করেন তবে আমার পক্ষে বলা সম্ভব যে আমরা ভালো করব বা আপনারা ভালো করবেন। আচ্ছা চলেন আমরা কিছু কোশ্চেনের আনসার দেই, কারণ আমি কিছু ভিডিও করেছিলাম, লাইভ ভিডিও করেছিলাম, সেই লাইভে সব কোশ্চেন কভার করতে পারি নাই, বাট চেষ্টা করেছিলাম কভার করার জন্য। এবং আপনারা এখন খুব সুন্দরভাবে কোশ্চেন করতেছেন, সেটা হচ্ছে যে এই শেয়ারটা সম্পর্কে ভবিষ্যতে কি হবে সেটা জানতে চাচ্ছেন কেউ, বা হচ্ছে কারো এই শেয়ারটা আছে কি করবেন সেই জিনিসটা প্রাইস সহ উল্লেখ করতেছেন, বলা সহজ হচ্ছে খুব। দেখেন আমি এখানে আপনাদের কিছু এক্সাম্পল দেখাতে পারি, যেমন ওয়েল সম্পর্কে জানতে চাচ্ছেন নয় পঞ্চাশ করে এক লাখ সতেরো হাজার টাকার কেনা, মানে সরি এক লাখ সতেরো হাজার শেয়ার কেনা বা এক লাখ সতেরো হাজার টাকার কেনা, এনিওয়ে যেটাই হোক টাকার অঙ্কটা ম্যাটার না, আমার দরকার হচ্ছে প্রাইসটা কত। খুব ভালো হয় যদি কত তারিখের দিকে কিনেছেন সেটাও বলেন, তাহলে আরো ভালোভাবে বোঝা যাবে যে আসলে আপনি কতদিন ধরে রেখেছেন এবং আরও কি ধরে রাখবেন কিনা। নয় পঞ্চাশে উনি শেয়ারটা কিনেছে। চলেন নয় পঞ্চাশটা আমি হচ্ছে ডিফাইন করি। দেখেন আমি যখন এইসব অ্যানালাইসিস করতে যাই অনেকের, তো তখন দেখা যায় যে তারা সবসময় উপরের দিকে কিনে থাকে। দেখেন প্রাইসটা যখন নিচ থেকে উপরে বাড়ছে তারপরে কিনছে, তারপরে প্রাইসটা বারবার নিচে নেমে গেছে। এটা হচ্ছে নয় পঞ্চাশ। চলেন একেবারে ভালোভাবেই আপনাদের সাথে প্রাইসটা দেখার চেষ্টা করি। এই যে দেখেন নয় পঞ্চাশে উনি কিনছে ওয়েল প্রাইস। সো নয় পঞ্চাশে কেনার পরে এখন পাঁচ ষাটে চলে আসছে। সো যত প্রকার সাপোর্ট আছে সব সাপোর্টই ভেঙে গেছে। সো এখন অলিম্পিক অ্যাক্সেসরিজের আমার হচ্ছে যে দেখতে হবে এই শেয়ারটা ধরে রাখাটা যৌক্তিক হবে কিনা, এই শেয়ারটার ব্যবসা কীরকম সেটা বুঝতে হবে, কারণ <clears throat> সে কোন শেয়ারে গ্যাম্বলিং হবে না হবে এটা আপনি বুঝতে পারবেন না। সো আপনার এখন জরুরি দরকার হচ্ছে আপনার <clears throat> বুঝতে থাকা যে কোন শেয়ারটা, যদি এই শেয়ারের ফান্ডামেন্টাল ভালো হয় তাহলে নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে এই শেয়ারটা হয়তো সামনের দিকে এই ডাউন ট্রেন্ড থেকে বের হয়ে আসবে। আর যদি ফান্ডামেন্টাল ভালো না হয় তখন হয়তো ঝামেলা হবে। চলেন আমরা একটু দেখি যে এটার ফান্ডামেন্টালটা কীরকম। দেখেন মনে হচ্ছে না খুব বেশি রেশিও দেখেন দেয়া নাই, এরা কোনো কিছুই প্রকাশ করে না। চলেন আমরা stock নাওয়ে দেখি যে জাস্ট অল্প স্বল্প এটা ফান্ডামেন্টালটা একটু দেখার জন্য, জাস্ট বোঝার জন্য এটার অবস্থা কি। জেড ক্যাটাগরি শেয়ার, তার মানে এরা কোনো আর্নিং টার্নিং কোনো কিছুই শো করতেছে না। ইপিএস দেখেন মাইনাসে আছে সবগুলোই, কিউ টোয়েন্টি ফাইভ এর কিউ থ্রি এর E P S minus, annual E P S minus. তারপরে হচ্ছে ইনস্টিটিউটরা দেখেন ছেড়ে দিচ্ছে শেয়ারগুলা।
ডিটেইলে যদি যাই যে রেভিনিউ দেখেন, রেভিনিউ খুব বেশি নাই, কিছু টাকা জেনারেট করতেছে, কিন্তু ফ্রি ক্যাশ ফ্লো খুবই অল্প, যেইটা দিয়ে কোনো কিছু করা সম্ভব না তার। ডেপটা কীরকম দেখি, দেখেন ডেপ তো অল্প স্বল্প আছে শেয়ারের তুলনায়, কোনো প্রকার বিনিয়োগে তারা যাচ্ছে না আলটিমেটলি, তারপরেও ফ্রি ক্যাশ ফ্লো বলতে গেলে নাই তার কোনো। যেইটা যেই ব্যবসা করতেছে সেই ব্যবসা দিয়ে যেই টাকা জেনারেট করতেছে সেটা আসলে সাফিসিয়েন্ট না ব্যবসাটা খুব সুন্দরভাবে পরিচালনা করার জন্য। রেভিনিউ গ্রোথ যদি হিসাব করেন ওগুলো দেখবেন ওইরকম ভালো হচ্ছে না। দেখেন রেভিনিউ গ্রোথ হচ্ছে কিউ ওয়ানে প্লাস ছিল, হান্ড্রেড পার্সেন্টের বেশি হয়েছিল, কিন্তু কিউ টুতে আবার মাইনাস, এবং বিগত প্রত্যেকটা কোয়ার্টারে ছয়টা কোয়ার্টারের মধ্যে মাত্র একটা কোয়ার্টারে পজিটিভ, আর বাকি সব কোয়ার্টারে হচ্ছে রেভিনিউ গ্রোথ ছিল নেগেটিভ। গ্রোথের কথা বলতেছি, পার্সেন্টেজের কথা। সো প্রফিট আবার মোটামুটি প্রফিটে নাই তারা, দেখেন গ্রোস প্রফিট মাইনাসে চলতেছে, মানে হচ্ছে লসে চলতেছে, কিন্তু এই লসগুলো কিছুটা কমায় আনছে। সো আলটিমেটলি কিন্তু এই শেয়ারটাই তেমন কোনো কিছু এক্সপেক্ট করতে পারবেন না, এবং that's why দেখেন শেয়ারের প্রাইসটা কিন্তু এইসব সাপোর্টগুলো কোনোটাই মানে নাই, সব সাপোর্ট থেকে ভেঙে আস্তে আস্তে পড়ে যাচ্ছে। সো এখন কি করবেন? এখন যেহেতু আপনি নয় টাকা পঞ্চাশ পয়সায় এক লাখ সতেরো হাজার টাকার বা হচ্ছে এক লাখ সতেরো হাজার কোয়ান্টিটিতে কিনছেন, অনেক বেশি কোয়ান্টিটি বা অনেক বেশি পরিমাণ টাকার শেয়ার। সো এখন কি করবেন? এখন এই শেয়ারটা কিন্তু একটা সময় দেখবেন আজ হোক কাল হোক এই শেয়ারটা এই ছয় টাকা পঞ্চাশ পয়সার দিকে আসবে। ছয় টাকা পঞ্চাশ পয়সার দিকে এসে তা একবার এই ছয় টাকা পঞ্চাশ পয়সা দিয়ে যাবে শেয়ারটা। সো যখনই এই শেয়ারটা এই যে এখন পাঁচ টাকা ষাট আছে, ছয় টাকা পঞ্চাশ আসে, কিছু শেয়ার বিক্রি করে দিবেন। এরপরে আবার যদি কমে পাঁচ টাকা পঞ্চাশ পয়সার দিকে কিছু শেয়ার কিনতে পারেন, কিন্তু এটা খুবই রিস্কি, খুবই রিস্কি। আমি বলবো যে আসলে চিন্তা ভাবনা রাখেন যে এই শেয়ারটা কোনোভাবে অফলোড করা যায় কিনা। কিভাবে অফলোড করতে পারবেন? যখন হচ্ছে মার্কেটটা বাড়বে, যখন হচ্ছে মার্কেটটা বাড়বে তখন দেখবেন আকারে বাকারে যত শেয়ার আছে সব শেয়ারই ঠাস করে বেড়ে যাবে কয়েকদিন। ওই যে বাড়বে, আপনি ওই বাড়ার সময় কিছুটা লস নিয়ে বের হয়ে যাবেন, কিন্তু আপনার মনের মধ্যে তখন চিন্তা আসবে যে আচ্ছা বাড়তেছে, এটা মনে হয় আমার কেনা প্রাইসে চলে যাবে, ছয় টাকা আশি পয়সা আসছে, সাত টাকা আসছে, এটা মনে হয় আমার কেনা প্রাইসে চলে যাবে। এই যে এই চিন্তা ভাবনাটা আসবে, এই চিন্তা ভাবনাটাই হচ্ছে আপনার জন্য প্রবলেমেটিক চিন্তা ভাবনা, এবং এই চিন্তা ভাবনাটার কারণেই আপনি হয়তো এই শেয়ারে আটকে থাকবেন। যদি এই চিন্তা ভাবনাটা মাথা থেকে বের করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনি মোটামুটি লেভেলে অল্প কিছু সে লস নিয়ে হলেও এটা থেকে বের হয়ে যেতে পারবেন। তবে আবারও বলি, এইগুলো কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস না। আপনার শেয়ার আপনি যা কিছু করতে চান করতে পারেন। জানতে চাইছেন, জানাটা জাস্ট হচ্ছে আমি আমার মতামত ব্যক্ত করছি, আপনি আপনার মতো করে ডিসিশন নেবেন। আপনার শেয়ার যদি মনে চায় যে ধরে রাখবেন, আপনি ধরে রাখেন, কোনো সমস্যা নাই। এই জিনিসটা বলে নেওয়া উচিত, কারণ কেউ ভবিষ্যৎ বলতে পারবে না, আমিও হয়তো ভবিষ্যৎ বলতে পারবো না, হয়তো কি আমিও পারবো না, কেউই পারবে না। সো জাস্ট আমরা ধারণা করতে পারি, সেই ধারণা থেকে একটা ইনফরমেশন দিলাম আপনাকে। আপনি ইনফরমেশনটা গ্রহণ করবেন না করবেন না এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করবে। এনিওয়ে, যারাই ধন্যবাদ দিচ্ছেন, আসলে এই জিনিসগুলো দেখলে বেশ ভালো লাগে। কারণ হচ্ছে যে আমি যেহেতু এখান থেকে কোনো মনিটারি বেনিফিটের জন্য কোনো কিছু করতেছি না, সো দেখা যায় যে কেন করতেছি তাহলে, এই যে মানুষকে মানুষের হয়তো একটু উপকারে আসলো, মানুষ একটু তাদের ইনফরমেশনগুলো নিয়ে তাদের কাজে আসলো, হয়তো ভালো লাগলো তাদের, আমার আমার প্রতি একটা ভালো ধারণা পোষণ করলো, এই কারণেই নর্মালি আসা। সো ধন্যবাদ যারা আমার সুন্দর কমেন্ট করতেছেন তাদের সবাইকে। আচ্ছা ফার্মাইট, আচ্ছা আপনাকে মনে হয় ওই দিন বলেছিলাম আমি কি গট the leave Farmite my cost price ছয়শো সাতষট্টি টাকা। আচ্ছা ফার্মাইট সম্পর্কে খুব সম্ভবত বলেছিলাম ইয়েতে, দেখি বললে তো ইয়েটা থাকবে। হ্যাঁ দেখেন বলেছিলাম ছয়শো সাতষট্টি টাকা, এটা অ্যানালাইসিস করেছিলাম। এই ভিডি লাইভ ভিডিওটা দেখে আসবেন, লাস্ট লাইভ যেটা ছিল আমার সেটা দেখে আসবেন। সো দেখে আসলে আপনি এটার অ্যানালাইসিস পেয়ে যাবেন। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ বাই জোন সম্পর্কে জানতে চাচ্ছেন। সরি, অলিম্পিক ওয়েল বের করে ফেলছিলাম আবারও, বেশ সময় নেই, বুঝি না কেন। অনেক অ্যানালাইসিস করা খুব সম্ভবত এই কারণেই, অথবা নেটওয়ার্কের স্পিড স্লো এই কারণে হতে পারে। ওকে ঠিক আছে, চলে আসলো। ওয়েলের বাইং জোনটা কোনটা হবে সেটা উনি জানতে চেয়েছেন। ডিভিডেন্ড দিচ্ছে সামনে, কয় তারিখ দিবে? আঠারো নভেম্বর ডিভিডেন্ড দিবে নাকি? চলেন অলিম্পিকের ইয়েটা দেখি। না, ডিভিডেন্ড দিয়ে দিছে already, thirty percent cash dividend দিয়ে দিছে। আর এজিএম খুব সম্ভবত আঠারো তারিখে, রেকর্ড ডেট সতেরো তারিখে। আচ্ছা, তিরিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, রেকর্ড ডেট সতেরো তারিখে। তো বর্তমানে যেই প্রাইসে আছে এই প্রাইসটা কীরকম প্রাইস সেটা দেখি। সো অলিম্পিকের ফাইন্যান্সিয়াল যদি দেখেন, ইনস্টিটিউটরা কিনতেছে, ফরেনরা বেঁচে চলে গেছে শেয়ারটা, স্বাভাবিক অনেকেই চলে যাচ্ছে এখান থেকে, কিন্তু ইপিএস এর গ্রোথও আছে দেখেন। সো আমি বলবো বর্তমানে যেই প্রাইসে আছে শেয়ারটা, আরও ডাটা আসতেছে না, পুরোনো ডাটাগুলো দরকার এটা দেখার জন্য।
আচ্ছা, এতটুকু দিয়ে ওকে চলে আসছে। সো আমি বলবো এ অলিম্পিকটা একেবারে একটা মিড জোনে আছে, বাইং জোনের খুব ভালো একটা পজিশনে আছে। একশো আটচল্লিশ টাকায় আছে, একশো চল্লিশ একশো একচল্লিশ টাকায় এটার খুব ভালো একটা খুব ভালো একটা বাইং জোন আছে। বর্তমানে এখন একশো আটচল্লিশ টাকা যাচ্ছে। এই দু একদিন মার্কেট পড়লেই এটা একশো পঁয়তাল্লিশ টাকার দিকে চলে আসবে। একশো একচল্লিশ টাকার দিকে যদি এটা নিতে পারেন, বা বড় ইনভেস্টমেন্টের জন্য, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য একশো একচল্লিশ টাকার কাছাকাছি যদি নিতে পারেন, তারপরে যদি আবার আরেকটা অপরচুনিটি আসে একশো একশো সতেরো টাকার দিকে যদি আবার অপরচুনিটি আসে, আবার এটা বাই করতে পারেন। এই দুইটা হচ্ছে এটার বাইং জোন। বর্তমানে এটাকে বাইং জোন হিসেবে আইডেন্টিফাই করতে পারেন। একশো একচল্লিশ টাকায় আপনার ধরেন আপনি তিন লাখ টাকা বিনিয়োগ করবেন, একশো একচল্লিশ টাকায় প্রায় দেড় লাখ টাকার মতো বিনিয়োগ করতে পারেন। আবার যদি এখান থেকে বেড়ে যায় তাহলে তো ভালোই, একশো আটাত্তর টাকার কাছাকাছি গেলে বিক্রি করে দিবেন কিছুটা। আবার আরও যদি উপরে যায় আরও তখন আর বাকিটা বিক্রি করবেন। আর যদি আপনার এখন একশো একচল্লিশ টাকা থেকে আরও নিচে চলে আসে শেয়ারটা, তখন আপনি কি করবেন? একশো সতেরো টাকায় আবার এটা ওই যে বাকি দেড় লাখ টাকা আছে সেই দেড় লাখ টাকা এইখানে ইনভেস্ট করতে পারেন, আরও অ্যাভারেজ করতে পারেন। এবং এটা যখন অ্যাভারেজ করবেন তখন এটা ডিসকাউন্ট প্রাইস চলে আসবে এবং এই ডিসকাউন্ট প্রাইসে যদি কোনোভাবে শেয়ারটা কালেক্ট করা যায় তাইলে আর কোনো টেনশন নাই এবং এটা আপনাকে দিয়ে যাবেই। দেখেন, প্রত্যেকটা শেয়ারই উপরে নিচে করতেছে এবং এক জায়গায় নাই, সে কখনো দুইশো বিশ টাকায় থাকতেছে, কখনো একশো বিশ টাকায় থাকতেছে। তবে এটা যেহেতু ভালো শেয়ার, তো ভালো শেয়ারের একটা বৈশিষ্ট্য হচ্ছে যদি কখনো বটম আইডেন্টিফাই করা যায় তাইলে তো সুবিধা। দেখেন এটা তিনশো তেরো টাকা থেকে একেবারে একশো টাকায় চলে আসছে, মানে থার্টি পার্সেন্ট ডিভ্যালু করছে, কিন্তু এটার ব্যবসা কিন্তু ঠিকঠাক আছে, ইপিএস টিপিএস সব ঠিকঠাক মতোই দিতেছে, সব ইয়ে করতেছে। তার মানে এই শেয়ারটা আবার উপরের দিকে যাবে যেহেতু ব্যবসা ভালো আছে। সো এইগুলো হচ্ছে এখন ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। ইভেন একশো আটচল্লিশ টাকাই ডিসকাউন্ট প্রাইস, এবং এটা যখন একশো চল্লিশ টাকায় আসবে তখন এটা কিনতে পারেন। আবার যখন হচ্ছে একশো বিশ টাকায় আসবে বা একশো সতেরো টাকার দিকে আসবে তখন আবার আরও কিনতে পারেন বাকি টাকার, এবং যদি সম্ভব হয় আরও বেশি টাকার কিনবেন তখন। কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে ক্যাশ দিতেছে তিরিশ পার্সেন্ট, মানে আর ইপিএস টিপিএস ভালো থাকতেছে, ফাইন্যান্সিয়াল যেগুলো আছে, চলেন ফাইন্যান্সিয়ালটাও দেখি আপনাদের এইভাবে একেবারে ফ্যাক্ট অ্যান্ড ফিগার দিয়ে দেখার চেষ্টা করি। দেখেন স্টেটমেন্টে দেখতেছেন কি ব্যবসা ভালো না খারাপ এটা রেভিনিউ গ্রোথ দেখেন আছে সে এই অলিম্পিকের মোটামুটি রেভিনিউ গ্রোথ, এটা কিন্তু রেভিনিউ না, রেভিনিউ গ্রোথ, গ্রোথটা আছে, গ্রোথ ভালো, প্রফিটের গ্রোথটাও আছে, প্রফিটও করতেছে, এটা লসে নাই। কিউ এই এই বছরে শুধুমাত্র কিউ থ্রিতে এসে একটু লস করছে, বাট এই পরিমাণটা মানে পার্সেন্টেজটা অনেক কম, গ্রোথের পার্সেন্টেজটা কম, বাট লস করে নাই, এটা কোনো লস নাই। দেখেন মাইনাস নাই, এগুলো সব প্লাস। আচ্ছা, রেভিনিউ বাড়তেছে দেখেন খুব ভালোভাবে। দুই হাজার তেইশ বিশে মোটামুটি বেশ ভালো রেভিনিউ হয়েছে দুই হাজার বিশ একুশের চেয়ে। এবং স্ট্যাটিস্টিক্স যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখতে পারি দেখেন, রেভিনিউ তো মোটামুটি বাড়ছে, বাট বত্রিশ ছত্রিশ ছত্রিশ থেকে কিছুটা কমছে লাস্ট কোয়ার্টারে রেভিনিউটা। ফ্রি ক্যাশ ফ্লো দেখেন কত ভালো, ফ্রি ক্যাশ ফ্লো অনেক ভালো আছে, ফ্রি ক্যাশ ফ্লো মোটামুটি ভালো আছে। তার মানে সরি, এইখানে এটা, এটা হচ্ছে free cash flow. Free cash flow মোটামুটি বেশ ভালো আছে, মানে যেই টাকা জেনারেট করতেছে তার ডিভিডেন্ড দেওয়ার পরেও তার হাতে টাকা থাকতেছে এবং বিভিন্ন ফাইন্যান্সিয়াল এক্সপেন্স করার পরেও তার হাতে টাকা থাকতেছে, যেটা দিয়ে সে খুব ইজিলি ডিভিডেন্ড দিতে পারতেছে। এবং সে কিন্তু ইয়ে করতেছে না, খুব বেশি একটা এক্সপেন্ডিচার করতেছে না। এখানে মাইনাস লাস্ট কোয়ার্টারে হয়তো কোনো কিছু বিক্রি করছে মেশিনারিজ, বাট সে মোটামুটি এই বছর এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে সে তেমন কোনো কিছু করে নাই ক্যাপিটাল এক্সপেন্ডিচার, বাট আগের বছর অনেকগুলা করছিল। এনিওয়ে ডেপটা দেখেন, ডেপটা কিন্তু খুবই সুন্দর একটা ডেপ্ট আছে, ডেপ্ট আস্তে আস্তে কমতেছে, তার মানে কি বেশ ভালো সিচুয়েশনে আছে, বেশ ভালো সিচুয়েশনে আছে। সো এটাকে আমরা ভালো কোম্পানি হিসাবেই ডিফাইন করব। আপনারা সবাই জানেন অলিম্পিক একটা বিস্কুটের ভালো কোম্পানি এবং তাদের বিভিন্ন ক্রোকারিজ আইটেমগুলো বেশ ভালো ইয়ে চলতেছে, বেকারি আইটেমগুলো বেশ ভালো ইয়ে করতেছে। সো এটাতে আর কোনো টেনশনের কিছু নাই। যখন এটা একশো একচল্লিশ টাকায় আসবে ভালো পজিশনে কিনতে পারেন, আরও কমলে একশো সতেরো টাকায় আসলে আবার কিনবেন এবং এটা আপনাকে প্রফিট দিয়েই যাবে একটা সময়। এবং এটা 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 মোটামুটি বলা যায় যে আপনি হয়তো পাবেন না এরকম হইতে পারে একশো বিশ টাকা, এই একশো একচল্লিশ টাকা পর্যন্তই হয়তো এটা আইসা আবার উপরের দিকে উড়াল দিতে পারে। এবং এটার এক এটা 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 হয়তো দুইশো তিনশো টাকা পর্যন্ত যাবে কোনো একটা সময়। অনেক কথা বললাম একটা শেয়ার নিয়ে, তো কথা নর্মালি বলি না, বাট তারপরেও আপনি যেহেতু বাই জোন সম্পর্কে জানতে চাচ্ছেন সেই কারণেই বলা। আর কত নিচে নামাতে চান? মার্কেট আস্তে আস্তে ভালো হবে, সবাই জানি মার্কেট ভালো হবে, মার্কেট হয়তো আর নিচে নামবে না। এবং এটা এখন কনসলিডেশনে থাকবে, সো কনসলিডেশনটা আপনার একটু দেখে শুনে খেলতে হবে। আর কোন ডেনিম, ডেনিমেরটাই দেখি চলেন। ডাটাগুলো লোড হতেই অনেক সময় লাগতেছে।
সো আর্গন ডেনিম থেকে আমরা দেখতে পাচ্ছি কি, দেখেন এই শেয়ারটা দুই হাজার সতেরো সালের দিকে প্রায় একত্রিশ টাকায় ছিল, এখন আঠারো টাকায় চলে আসছে। ব্যবসার অবস্থা যদি চিন্তা করেন, ওনার কোশ্চেনটা আগে ভালোভাবে বুঝে নেই। ভবিষ্যৎ গন্তব্য নিয়ে জানতে চেয়েছেন। খুব ভালো সিচুয়েশনে ছিল যখন পনেরো টাকায় ছিল, পনেরো টাকা লেভেলে বা এর নিচে এটা হচ্ছে খুব ভালো বাইং জোন থাকবে। এবং বর্তমানে যেই সিচুয়েশনে আছে, আপনি যদি এটাকে আর একটু কমে পেয়ে যান, পনেরো টাকার আশেপাশে পেয়ে যান, এটা বাই করতে পারেন এবং এটা বাই করে ওয়েট করতে পারেন এবং এটা আপনাকে টাকা ডাবল করে দিতে পারে <clears throat> যদি সব ঠিকঠাক থাকে, ব্যবসাটা যদি কোনো ধস টস না নামে। ব্যবসাটার কি অবস্থা চলেন দেখি। ইনস্টিটিউট দেখেন, তারা কিন্তু ঠিকই যক্ষের ধন ভালোভাবে বুঝে নেয়। ইপিএসও খুব সুন্দরভাবে বাড়তেছে, প্রত্যেক কোয়ার্টারে কোয়ার্টারলি ইপিএস বাড়তেছে। মাত্র দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, তাও ক্যাশ দিছে, stock মক কিছু দেয় নাই। বর্তমানে কি দিছে, টেন পার্সেন্ট ক্যাশ, এটা রিসেন্টলি দিল। আচ্ছা, ওকে, ডিভিডেন্ড ইল্ডও ভালো। এটার রেভিনিউ গ্রোথ দেখেন, বেশ ভালো রেভিনিউ গ্রোথ দিচ্ছে বারবার। Year to year revenue growth ভালো, রেভিনিউ পার শেয়ারও মোটামুটি ভালো। এখন ফ্রি ক্যাশ ফ্লো আবার দেখেন একটু ঝামেলা আছে, এই কোয়ার্টারে নেগেটিভ আসছে, হয়তো ব্যবসাটা খারাপ ছিল এই কোয়ার্টারে, এই স্যাংশন ট্যাংশন হাবিজাবি এইসব কিছু মিলাইয়া। ডেপটা মোরললেস সিমিলার আছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচারও খুব বেশি না। তো আলটিমেটলি মিডিয়াম অর অ্যাভারেজ একটা ইয়ে বলা যায় এটাকে। সো এই এই সব কোম্পানিগুলোরও দেখবেন যে শেয়ারের দাম এই জায়গায় থাকবে না, এটা আস্তে আস্তে ভালো করতে থাকবে, উপরের দিকে উঠতে থাকবে। একসময় হয়তো এটাকে ছাব্বিশ টাকায় চলে যাইতে দেখবেন, কিন্তু এটা কিনলে সবচেয়ে ভালো বাইং জোন হবে এটার পনেরো টাকার আশেপাশে কেনা, এবং এটা যখন বাড়তে থাকবে তখন কিনতে পারেন। পনেরো টাকার আশেপাশে কিনে যদি আরও কমে তেরো টাকার দিকেও চলে আসে, আবার হয়তো বাই করতে পারেন, অ্যাভারেজ করতে পারেন, কারণ এটা অ্যাভারেজের জন্য সমস্যা হবে বলে মনে হচ্ছে না, এই শেয়ারটা অ্যাভারেজ করা যেতেই পারে। সো এইটা এটা এটাকে আপনারা খুব সহজেই হচ্ছে তিরিশ টাকার উপরে দেখবেন কোনো একটা নেয়ার ফিউচারে, এইটুকুই বললাম। এখানে একটা ডায়াগোনাল লাইন আছে, ট্রেন্ড লাইন আছে। এই ট্রেন্ড লাইনটা ব্রেক করার পরে এটা অনেক বড়সড় একটা মুভমেন্ট দিবে, বাট এর আগ পর্যন্ত কনসলিডেট হতে থাকবে। আপনার দায়িত্ব হচ্ছে পনেরো টাকার আশেপাশে কেনা, আরও যদি কমে তেরো টাকার দিকে চলে যায় তারপরেও কেনা, তাহলে মোটামুটি ভালো করতে পারবেন। আচ্ছা, আর্গন ডেনিমটা দেখলাম, একজনের একটা করেই দেখতেছি কারণ সবারটা নিয়েই তো কথা বলা লাগবে। আপনারটা তো দেখছি কিছুক্ষণ আগে, সো এখানে আর দেখতেছি না। সো মোটামুটি আইসিআইসিএল তেইশ টাকা ছিয়াশি পয়সায় ওনার। এই সবগুলোই আপনারা যেগুলো কোশ্চেন করেন প্রাইস টাইস দিয়ে, তার মানে হচ্ছে আপনারা এটাতে আটকায় আছেন, ধরা ধরা খেয়ে আছেন। আর এগুলার দেখা যায় যে ম্যাক্সিমামেরই কোম্পানির ফাইন্যান্সিয়াল ভালো থাকে না, এই কারণে বাড়ে বাইরে আপনাদের হাতে ধরায় দেয়। তারপরে হচ্ছে যে তারা মামুরা কেটে পড়ে এবং দেখেন ফাইন্যান্সিয়ালগুলো ভালো না, খুব ইজিলি বোঝা যাচ্ছে। এবং ইনস্টিটিউট এটা থেকে বেরোয় পাবলিকের হাতে ধরায় দিয়ে চলে গেছে। একেবারে ইজি টু ইজি পিজি একটা জিনিস, দেখলেই ফাইন্যান্সিয়ালগুলো দেখলেই এখানে মোটামুটি বুঝে ফেলা যায় আসলে ঘটনা কি, এখানে কেন এরকম হয়েছে, আপনারা কেন হাই প্রাইসে কিনে পড়ে রয়েছেন। আইসিআইসিএল উনি কিনেছে কিনেছেন হচ্ছে কয় টাকায়, উনি আমার অনেক কমেন্ট করে, রাকিবুল হাসান, তেইশ টাকা ছিয়াশি পয়সায়, খুব বেশি উপরে কিনেন নাই, সো এত ঝামেলা হওয়ার কথা না, দেখি তারপরও। ডাটাগুলো আসতেছে না, বাট তারপর আমরা এখান থেকে দেখতে পারি যে যেহেতু ফাইন্যান্সিয়াল মোটামুটি লেভেলের, অন্য ফাইন্যান্স কোম্পানিগুলোরও তো মোটামুটি সেম অবস্থা, সো এইগুলাতে খুব বেশি ধরে রাখা উচিত হবে না। এটাতে স্টপ লস দিয়ে রাখতে পারেন হচ্ছে একুশ টাকার নিচে চলে গেলে এটা ছেড়ে দিবেন। তেইশ টাকা ছিয়াশি পয়সায় যেহেতু কেনা আছে, যদি কখনো একটু বাড়ে, ধরেন পঁচিশ টাকার দিকে যায়, তাহলে এটা আবার লাভে বিক্রি করে দিবেন, শেষ। আপনার জন্য খুব ইজি পিজি সলিউশন দিয়ে রাখতেছি। বাট এইগুলো আপনারা আপনাদের নিজের মতো করে চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন। সত্যি বলতে এইগুলো আমি তো কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমি শুধুমাত্র আমার হচ্ছে চ্যানেলে ভিডিও দিচ্ছি এবং আমি কতটুকু জানি কতটুকু না জানি এটা সম্পর্কে আপনারা একটা ধারণা করতে পারেন। বাট আলটিমেটলি আমার তো কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজিংয়ের পারমিশন নেই। সো আলটিমেটলি আপনারা নিজেরা নিজেদের চিন্তা ভাবনা করে তারপরে বাই সেল করবেন, আর সবসময় চিন্তা করবেন যেন অথেন্টিক ইনফরমেশনগুলো আপনারা গ্যাদার করতে পারেন এবং আরও পড়াশোনা করে নেবেন, তাহলে আপনাদের জন্য বেশ ভালো হবে। তো আজকে কিন্তু আর ভিডিওটা লম্বা করব না, আজকে এখানেই রাখতেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। কোনো কিছু জানার থাকলে কোশ্চেন করবেন, সময় সুযোগ হলে আবার হয়তো দেখা যাবে কোশ্চেনের আনসার দিয়ে যাবো ইনশাল্লাহ।